আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, আমি তার হাতের মধ্যে নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখের মধ্যে মোহর মারব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাতগুলি কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তাদের পাগুলি সাক্ষ্য দিবে। বিমা কানু ইয়াকসিবুন, তারা কি কি করেছে। ওই সময় বান্দা একেবারে অসহায় হয়ে যাবে, আহারে কেউ আমার নাই, কোনো আত্মীয় স্বজন যাদেরকে আপন মনে করে এত কিছু করতাম ওরা তো নাই। পরিশেষে নিজের যে দেহটা এগুলিও আমার বিরুদ্ধে সাক্ষ্য দিল, তাহলে আমি কার জন্য কি করলাম? আল্লাহ তাআলা বলেন কোরআনের মধ্যে, বান্দা সবচেয়ে বেশি আফসোস করবে সময় নিয়া। আল্লাহ তাআলার দরবারে আরজ করবে, আয় আল্লাহ তাআলা, আরেকবার দুনিয়ায় পাঠাও, আরেকবার পাঠাও, আরেকবার পাঠায় দেখো, সব দেখছি, সব বুঝেছি, জীবনে এমন এক সেজদায় পড়ব, মৃত্যু পর্যন্ত সেজদা থেকে আর মাথা উঠাবো না। আমাদের যারা নামাজের মধ্যে আসি, যারা আল্লাহ তাআলার বিধান কিছুটা হলেও মানার চেষ্টা করি, কিন্তু কিছু বহু ভাইয়েরা বোনেরা এমন আছে আল্লাহর হুকুম যে মানি না, সারা সপ্তাহ জুড়ে নামাজই পড়ে না। এমনও আছে জুমার নামাজেও আসে না, আসে না, আসে না, আছে, জুমার নামাজেও আসে না, দিনের কোনো ধার ধারে না, সারা দিনের মধ্যে একবার অজু করে না, তার ফরজ গোসলটাও হয় না। তাহলে তার কি অবস্থা হবে? তাদেরকে বোঝানো আপনার আমার দায়িত্ব। হাদিসের মধ্যে আছে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাত ফরমান, মনে করো দুইতলা বিশিষ্ট একটা নৌকা, নিচতলাতে কিছু সংখ্যক যাত্রী, উপরতলাতেও কিছু সংখ্যক যাত্রী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত ফরমান, উপরের তলায় পানির ট্যাঙ্কি আছে, পানির টেপ আছে। তো নিচতলার মানুষেরা যদি এটা মনে করে যে উপরে কষ্ট করে যাব, পানির জন্য আবার আসব, কষ্ট হয়ে যাবে, তো আমাদের কাছে তো নিচে পানি আছে, অল্প একটু ছিদ্রি করে দিলে পানি সব ভরে যাবে, পর্যাপ্ত পরিমাণ পানি ব্যবহার করতে পারবো। আল্লাহ রাসূল বলেন, এই যে নিচতলার লোকেরা যা বুঝলো, এই বুঝের উপর অটল থেকে তারা যদি এই নৌকাকে ছিদ্রি করে তাহলে তারাও মরবে এবং উপরের তলায় যারা আছে তারাও সবাই ডুবে একেবারে গহীনে চলে যাবে। আল্লাহ রাসূল বলেন, এখন উপরের তলায় যারা বুঝে তাদের দায়িত্ব হলো ওদেরকে বোঝানো যে এই কাজটা কইরো না, জীবন শেষ হয়ে যাবে, সবাই গভীর সাগরের মধ্যে আমরা নিমজ্জিত হয়ে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। আল্লাহর রাসূল বলেন যে আমার উম্মতের মধ্যে যারা বুঝে তারা যেন তাদেরকে বোঝায় যারা বুঝে না। তো কোরআনে কারীমের মধ্যে আছে, কোনো মানুষকে যদি আপনি বোঝান, তাহাকে হকের পথে ডাকেন, এই কথাটাকে সর্বোত্তম কথা বলা হয়েছে। এজন্য পণ করা যে দৈনন্দিন দুই চারজন মানুষকে হলেও আমি সঠিক কথা বলবো, হেদায়েতের কথা বলবো, দিনের কথা বলবো, ইসলামের কথা বলবো। এখানে উপরে মাদ্রাসা আছে, পুরুষ মাদ্রাসা, মহিলা মাদ্রাসা, যে আপনাদের সন্তানদেরকে মাদ্রাসা।